প্রিয় দর্শক, আমরা এখন শুনব সূরা কাহাফ। তাই সূরা কাহাফ শোনার আগে আমাদের অবশ্যই জানতে হবে সূরা কাহাফ পড়লে কি কি ফজিলত পাওয়া যায়। প্রতিটি মুসলমানের সূরা কাহাফ সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। তাই প্রিয় দর্শক, সূরাটি শুরু করার আগে আমরা শুনব সূরাটির ছোট্ট ফজিলত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূর হবে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এ পূর্ণাঙ্গ সূরাটি একসঙ্গে নাজিল হয়েছে এবং এর সঙ্গে 70,000 ফেরেশতা দুনিয়াতে আগমন করেছেন। এ সূরায় আসহাবে কাহাফ তথা ওই সব মুমিন যুবক যারা দ্বীনকে সংরক্ষণের জন্য নিজেদের কোনো এক পাহাড়ের একটি গুহায় আত্মগোপনে রেখেছিলেন, তাদের ঘটনা বর্ণিত হওয়ায় এ সূরার নামকরণ করা হয়েছে সূরা কাহাফ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনভাবে নাজিল করা হয়েছে সেভাবে যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে তার জন্য সেটা নিজের স্থান থেকে মক্কা পর্যন্ত আলো হবে। সুবহানাল্লাহ। এবং যে শেষ 10 আয়াত পড়বে সে দাজ্জালের গণ্ডির বাইরে থাকবে এবং দাজ্জাল তার উপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা শুনে আসি এই সুন্দর ফজিলতপূর্ণ সূরাটি, সূরা কাহাফ।